বৈরী আবহাওয়ার কবলে এনসিএল টি টোয়েন্টি দুই দিনের চার ম্যাচের তিনটাই পণ্ড, অন্যটা হয়েছে দশ ওভার। বাধ্য হয়ে বগুড়া থেকে সব ম্যাচ আনা হয়েছে রাজশাহীতে। একদিনের বিরতি দিয়ে মঙ্গলবার কোনো ম্যাচ আয়োজনের না আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
দুধের স্বাদ নাকি ঘোলে মেটায়, সৌম্য সরকার, এনামুল হক বিজয়রা যেন সেটাই করলেন। বৃষ্টিতে ম্যাচ হয়নি। সোমবার শেষ বিকেলে ক্রিকেটারদের সময় কাটল সিক্স হিটিং চ্যালেঞ্জে। এর আগে দিনভর রাজ্যের আলস্য, বারবার বৃষ্টি নেমেছে, বৃষ্টি থেমেছে, ক্রিকেটারদের সময় কেটেছে শুয়ে বসে আর আড্ডায়। স্থানীয় লোক এবং আবহাওয়া অফিসের সঙ্গে কথা বলেছে বিসিবির টুর্নামেন্ট কমিটি। তাদের সঙ্গে কথা বলে বৈরী আবহাওয়ার কারণে একদিন বিরতি দিয়ে সতেরো তারিখ থেকে আবারও শুরু হবে এনসিএল টি টোয়েন্টির খেলা। বগুড়ার বাজে ড্রেনেজ ব্যবস্থার কারণে মাঠে পানি জমেছে, ফলে বগুড়ায় আর খেলা হবে না। সব ম্যাচ শিফট হয়েছে রাজশাহীতে। একদিন বিরতি দেওয়ায় উনিশ তারিখ রাজশাহী পর্বের খেলা শেষ হওয়ার কথা থাকলেও আপাতত শেষ করার চিন্তা ভাবনা করা হচ্ছে বিশ তারিখ। সেই হিসেবে সিলেট পর্ব শুরু হবে বাইশ তারিখ থেকে, একদিন করে সব পেছাবে। টানা বৃষ্টি এবং বাজে ড্রেনেজ ব্যবস্থার কারণে রাজশাহী এবং বগুড়া থেকে খেলা সরিয়ে একেবারে সিলেটে নিয়ে যাওয়ার কথা শোনা গেলেও উত্তরাঞ্চলে ক্রিকেট প্রসারের জন্য আপাতত সেই পথে হাঁটছে না বিসিবি। তারা সর্বাত্মক চেষ্টা করছে অন্তত যেন রাজশাহীতে বাকি যে ম্যাচগুলো আছে এনসিএল টি টোয়েন্টির প্রথম পর্বের, সেই ম্যাচগুলো অনুষ্ঠিত করা যায়। একদিন বিরতি দিয়ে যেহেতু শুরুই হবে, তাই বগুড়া থেকে মাঠ ঢাকার যেসব কাভার আছে সেগুলো রাজশাহীতে আনা হচ্ছে, যাতে মাঠে দর্শকরা আসতে পারেন, খেলা দেখতে পারেন। আফনান পিয়াল, jamuna sports, রাজশাহী।